আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল বের হলাম। এটা কি ও মা,
এটা হইলো বেটা।
এটা কেমন কাণ্ড বুঝলাম না। ওকে আমার ক্যামেরা দেখে কিরকম করতেছে বুঝতেছি না কিছু। যাই হোক, তবে কারো কোনো ক্যামেরা দেখে এরকমটা করা একদম উচিত নয়, ঠিক আছে? আচ্ছা ভাতিজা, ঠিক আছে, তুই দাঁড়া, আমি আসতেছি। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা চুনারুঘাট থেকে রওনা হচ্ছি দেওন্দি শাপলা বিলের উদ্দেশ্যে। হ্যাঁ, তো আসার পথে এই যে সামনে দেখা যাচ্ছে যে বেপরোয়াভাবে তিনি বাইক চালাচ্ছে। আসলে এরকমভাবে বাইক চালানোটা একদম উচিত নয়। তারপর আবার পিছনে দেখা যাচ্ছে একটা মেয়ে, একটা না দুইটা মেয়ে। তো আসলে হচ্ছে কি, এরকম ভাবে একদমই ঠিক না যে বাইক চালানো। দুইটা, হ্যাঁ দুইটা মেয়ে। আচ্ছা প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে যে আমার পিছনে কিন্তু একটি ছোট ভাই এবং তার একটি ওয়াইফ। আমরা সকাল সকাল একটু চলে আসলাম একটু চুনারুঘাটে, একজনের কে একটু ডাক্তারের কাছে নিয়ে আসলাম। তো আসার পথে আমরা একটু চিন্তা করলাম যে এখান থেকে আমরা চলে যাব, যাওয়ার সময় যেহেতু এসেইছি তাহলে দেওন্দি শাপলা বিলটা একটু ঘুরেই যাই। সো আমরা ওইদিকে এখন রওনা দিচ্ছি। তো সামনে দেখা যাচ্ছে আমাদের, বললামই তো একটু আগে যেটা বললাম, আমার মনে হয় ওরাও আমাদের সাথেই যাবে। মেয়েটা কিন্তু লজ্জা পাইছে ভাই, মেয়েটা কিন্তু অনেক লজ্জা পাইছে। আচ্ছা যাই হোক, আমার মনে হয় তারা আমাদের সাথেই মনে হয় যাবে। ও আল্লাহ, ও তারা তো এদিকেই যাচ্ছে। ও আচ্ছা যাই হোক, তো ভালো হলো, আমাদের সাথে দেওন্দিতে দেখা হবে। এই চাই। আচ্ছা ঠিক আছে, তাহলে বাতিজা আমরা আসতেছি। দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা যাই হোক, ভালোই হলো, সাথে ওদেরকে পেয়ে গেলাম। আচ্ছা এখন দেখি তুমি কিরকম যাইতে পারো। আসো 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 বাবা, আসো আসো। কই ও মনে আর আসবো না, আসলোই না। আচ্ছা যাই হোক, আমরা অনেকক্ষণ সামনে এসে ওয়েট করলাম, তার জন্য সে আর আসলো না, ঠিক আছে। মেয়েটা হয়তো লজ্জা পাইছে, ওকে বলছে, তো ও আর এই কারণেই আসেনি আমাদের সামনে, ঠিক আছে। যাই হোক, আমার ভিডিওটাই নষ্ট করে দিল। তো এখানে যদি ওইরকম ভাবে বাইক চালায় তো বেশি একটা প্রবলেম হইতো না। উনি যে রাস্তার মধ্যে যেভাবে বাইকটা চালাইছে ওই রাস্তাটা একটু ঝুঁকি ছিল। প্রিয় দর্শক, চলে আসলাম আমরাও সকালবেলা সেই দেওন্দি শাপলা বিলে। তো এখানে আসার পর দেখি অনেক মানুষ তো প্রায় সময় এখানে এসে থাকে। তো আজকে বিশেষ করে শুক্রবার, অফিস টাইম অনেকেরই বন্ধ, যে কারণে সকালে এসে রাস্তা অনেক জ্যামও ছিল, এখানে দেখতে পেলেন সামনে। তো এখানে এসে দেখি হাজার হাজার মানুষের রামন। তো আসলে মানে এক কথা কি বলবো, মানে এই জায়গার যে দৃশ্যটা, চতুর্দিকে মানুষ আর হচ্ছে মাছ, বিলে হচ্ছে শাপলা।
কার ভালোই না লাগবে বলেন। সো এখানে চারদিকে আবার চা বাগান, কি বলবো বলার কোনো ভাষা নাই। এক নজরে যদি আপনারা কেউ সুযোগ পান তাহলে অবশ্যই এসে ঘুরে যাবেন সেই দেউন্দি চা বাগান। সো এখানে সকালে এবং বিকালে, বিশেষ করে সকালে একটু মানুষটা বেশি আসে, কেননা সকালবেলা যে শাপলা বিলের যে সৌন্দর্যটা এবং মানুষেরা এখানে ছবি তুলতে বা ভিডিও করতে অনেক ব্লগার এবং অনেক ইউটিউবার এখানে এসে থাকেন। তো আমরাও তাদের মধ্যে আসার কোনো প্ল্যান ছিল না, তো আমরা চলে আসলাম। আসার পর অনেক দৃশ্যটা অনেক ভালো লাগলো এবং চতুর্দিকে চা বাগান এবং হাজার হাজার মানুষ সকালবেলা এখানে আসে, মানে কি বলবো বলার কোনো ভাষা নাই। তবে একটাই কথা বলে যাই, আপনারা যখন সুযোগ পাবেন এই হবিগঞ্জ জেলা চুনারুঘাট উপজেলার মধ্যে অবস্থান, এটা মেইন রাস্তা হতে একটা দেউন্দি চা বাগানের রাস্তা ঢুকছে, যেটা হচ্ছে কালিশিরি রাস্তার অপোজিট সাইডে সোজা আসলে আপনারা এদিকে প্রবেশ করতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে এইদিকে এটা হচ্ছে প্রথম দিকটা, এদিকে আপনারা ঢোকার জন্য এদিকে আপনারা আসতে পারেন। সো আমি আর কি বলবো, আর কিছু বলার নেই। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।